হ্যালো এভরিওয়ান, এর আগের দুটি ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ নিয়ে। আজকে আমরা আলোচনা করব এই দুটি কোণের একে অপরের সাথে কি সম্পর্ক সেটি নিয়ে। তো জ্যামিতিক জগতের সমস্যা সমাধানের ক্ষেত্রে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের যে সম্পর্ক সেটি খুবই গুরুত্বপূর্ণ। আর সেই সম্পর্কটি হচ্ছে যে যে কোনো একটি বৃত্তের মধ্যে আমরা যদি একটি কেন্দ্রস্থ কোণ নেই, ধরো AOB, এবং একটি বৃত্তস্থ কোণ নেই, ধরো ACB, তাহলে কেন্দ্রস্থ কোণটি সবসময় বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, অর্থাৎ 2 ইন্টু বৃত্তস্থ কোণ। তার মানে এই চিত্রের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে কেন্দ্রস্থ কোণ AOB, কোণ AOB সমান সমান হবে 2 ইন্টু বৃত্তস্থ কোণ ACB, অর্থাৎ AOB is equal to 2 into কোণ ACB। তোমাদের মনে থাকতে পারে যে এর আগের ভিডিওতে বৃত্তস্থ কোণের ভিডিওতে আমি বলেছিলাম যে যে কোনো একটি চাপের ওপর আঁকা সকল বৃত্তস্থ কোণ সমান। তো আমি যদি এই চিত্রের মধ্যে আরেকটি বিন্দু নেই, ধরে নাও ডি, তারপর যদি আমি এ এর সাথে এবং বি এর সাথে সেই ডি বিন্দুটি যুক্ত করে দিই, তাহলে কিন্তু আরেকটি বৃত্তস্থ কোণ তৈরি হবে ADB। এখন চিন্তা করে দেখো তো যে আমাদের ধারণাটা হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ সবসময় একই চাপের ওপর আঁকা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে কি AOB এই কেন্দ্রস্থ কোণটি ACB কোণের দ্বিগুণ, কিন্তু ACB কোণ আর ADB কোণ সবসময় সমান হবে, কারণ তারা একই চাপের উপর আঁকা বৃত্তস্থ কোণ। তার মানে কি AOB ADBরও দ্বিগুণ, অর্থাৎ angle AOB is equal to 2 into angle ADB। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে একটি বৃত্তের মধ্যে যদি আমরা একটি কেন্দ্রস্থ কোণ নেই এবং একটি বৃত্তস্থ কোণ নেই, কেন্দ্রস্থ কোণটি সবসময় বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে।